বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে বিজেপির প্রার্থী শ্রী দিলীপ ঘোষ, উনি যবে থেকে বর্ধমানে এসেছেন কিংবা তার আগেও যদি আমরা দেখি যে দিলীপবাবু যেদিন যেদিন বর্ধমানে এসছেন, বর্ধমানে একটা অশান্তি, একটা মারপিটের বাতাবরণ উনি সৃষ্টি করেছেন। এর আগেও আমরা দেখেছি রসিকপুরে তার মিছিল থেকে কটূক্তি করার জন্য রসিকপুরের মতো জায়গায় ঝুট ঝামেলা, অশান্তি লেগেছিল, মারপিট লেগেছিল। উনি মেদিনীপুরের একজন সাংসদ, সিটিং সাংসদ, তাকে দলীয় কোন্দলের জন্য তাকে বর্ধমান দুর্গাপুরে ঠেলে দেওয়া হয়েছে। যবে থেকে উনি এসেছেন বর্ধমানের বুকে, দিলীপবাবু তার কাজের জন্য কিন্তু মিডিয়ার কাছে পপুলার নয়। দিলীপবাবুর কোনো কাজ, তার যে লাস্ট যে কনস্টিটিউয়েন্সি, সেই কনস্টিটিউয়েন্সিতে তার লক্ষণীয় কোনো কাজ একটা দিলীপবাবু বলে দিন, নেই। দিলীপবাবু পপুলার, তার কারণ দিলীপবাবু কটূক্তি করেন, দিলীপবাবু যাকে যা খুশি বলেন। আমরা দেখেছি কিভাবে মুখ্যমন্ত্রীকে উনি অশ্লীল ভাষায় আক্রমণ করেছেন। আবারও দেখলাম উনি গতকালকে বর্ধমানের আইসিকে কটূক্তি করেছেন যে তার প্যান্ট জামা খুলে নেবেন। আমি একটা কথা খুব স্পষ্ট বলে রাখতে চাই, দিলীপবাবু আপনি মেদিনীপুরের কি কালচারে বড় হয়েছেন জানি না, কি জায়গায় আপনি সাংসদ ছিলেন, বিধায়ক ছিলেন জানি না, এটা মেদিনীপুর না, এটা বর্ধমান। আপনার অশ্লীল কথা, আপনার মারপিট লাগানোর কথা, উস্কানিমূলক কথায় যদি বর্ধমান অশান্ত হয়, বর্ধমানের মানুষ কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না। বর্ধ আপনি যেমন কারুর প্যান্ট জামা খুলে নেওয়ার কথা বলছেন, পরিষ্কার শুনে রেখে দিন, যদি আপনার এই উস্কানিমূলক মন্তব্যের জন্য বর্ধমানে অশান্তি সৃষ্টি হয়, বর্ধমানের মানুষও কিন্তু রাস্তার ওপর দাঁড়িয়ে আপনারও প্যান্ট জামা খুলে নেবে, এটা মাথায় রাখবেন। দিনের পর দিন আপনি বর্ধমানবাসীকে উত্তপ্ত করার জন্য একটা মারপিটের বাতাবরণ সৃষ্টি করেছেন, আর এর জন্য যদি বর্ধমানের বুকে কোনো অশান্তি হয়, তার জন্য দিলীপ ঘোষ একমাত্র দায়ী থাকবেন। আপনি লড়তে এসে লড়ুন না, কি সমস্যা আছে? এত প্রার্থী লড়ছে, আপনি শুধু ক্যামেরার সামনে বাঘ হয়ে কী লাভ? ফিল্ডে আসুন। আপনি তৃণমূলকে এত আক্রমণ করেন, তো তৃণমূলের বিরুদ্ধে আপনি পার্লামেন্টে কথা কথা বলেছেন, কটা কথা বলেছেন আপনি? একটাও বলেননি আপনি। আপনি মেদিনীপুরের জন্য কি কাজ করেছেন তার হিসাব আছে আপনার কাছে? নেই। শুধু মুখে ক্যামেরার সামনে বাঘ হয়ে লাভ নেই। আর আপনাকে আবারও সাবধান করছি, আপনি মেদিনীপুর থেকে বর্ধমানে এসছেন, বর্ধমানকে যদি উত্তপ্ত আপনি করেন, আপনি যেমন কাউকে বলেছেন জামা কাপড় খুলে নেবেন, আপনারও কিন্তু রাস্তার ওপর দাঁড়িয়ে, জিটি রোডের ওপর দাঁড়িয়ে, কার্জন গেটের সামনে দাঁড়িয়ে বর্ধমানবাসী কিন্তু আপনারও জামা কাপড় খুলে নেবেন, মাথায় রাখবেন দিলীপবাবু। ইলেকশন লড়তে এসছেন, ভালোভাবে ভালোভাবে শালীনভাবে ইলেকশন ফাইট করুন, রেজাল্ট যায় হবে হবে।